প্যালেস্টাইন নামক ভূখণ্ডে বাস করত প্যালেস্টিনিয়ান আরবি ভাষায় যাদেরকে বলা হয় ফিলিস্তিন ফিলিস্তিন ছিল তুর্কি সাম্রাজ্যের অংশ উনিশশো সালে ব্রিটিশ শক্তি প্যালেস্টাইনের কর্তৃত্ব ভার গ্রহণ করে ম্যান্ডেটারি পাওয়ার হিসেবে এরপর থেকেই বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনে আসতে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার তিন বছরের পর উনিশশো সালে বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনের নাম বদলে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং আরবদেরকে তাদের বাসভূমি থেকে বিতাড়িত করে দেয় পাখির বাসা আছে একটি খরগোশের গর্ত রয়েছে একটি গরুর গোয়াল আছে একটি ঘোড়া রাস্তা বল আছে কিন্তু আমাদের তো কোনো দেশ নেই আজ মধ্যপ্রাচ্যের নানা জায়গায় ছড়িয়ে পড়া প্যালেস্তাইনি শিশুরা এভাবেই তাদের পড়ার বই খুলে পড়া শুরু করে আমরা নিজেরা একটি জাতি আমরা আমাদের নিজস্ব বাসভূমি অর্জন করতে পেরেছি কিন্তু প্যালেস্টিনিয়ানরা একটি জাতি যারা এখনো তাদের রাষ্ট্র তাদের বাসভূমি রচনা করতে পারেন তাই তাদের সাথে আমাদের একটা ছবিতে যে বৃদ্ধ আরবকে আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ আরব এখনো স্বপ্ন দেখে তার সুন্দর দেশ প্যালেস্টাইনের যা সে অনেকের সাথে ছেড়ে এসেছে পিছনে কিন্তু তার সেই ফেলে আসা বাড়ির চাবিটি সে যত্নে তুলে রেখেছে কোনদিন হয়তো কোনো সে ফিরে যাবে তার নিজস্ব গৃহে সেই আশায় সালে ইসরায়েল কয়েক লাখ আরব গৃহ হারা হয় ইসরায়েল রাষ্ট্রের পূর্ব সীমানায় জর্ডান নদীর পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাঙ্ক এবং ইসরায়েলের পশ্চিমে গাজা নামক আর একটি সরু এলাকায় আরবরা তাবু খাটিয়ে বসবাস করতে শুরু করে তাদের আশা ছিল একদিন তারা স্বগৃহে ফিরে যেতে পারবে কিন্তু গত চৌত্রিশ বছরেও প্যালেস্টাইনের আরবদের সমস্যার কোন সমাধান হলো না আরো অনেক আরব ইসরায়েল থেকে বিতাড়িত হয়ে অন্যান্য আরব দেশে ছড়িয়ে পড়ে জর্ডান সিরিয়া ইরাক সংযুক্ত আরব এমিরেটে বসবাস করতে থাকে লেবানন হচ্ছে ইসরায়েলের উত্তর সীমান্তের একটি দেশ এই দেশে এসে স্থান নেয় সাড়ে তিন লক্ষ গৃহারা প্যালেস্টিনিয়ান এদের স্থান হয়েছিল দেশের গরিব অঞ্চলগুলোতে সাল থেকে এ পর্যন্ত কয়েকবার ইসরায়েলের সাথে আরো

জাতিসংঘের কোনো প্রস্তাবে ইসরায়েল শুনতে রাজি নাই জাতিসংঘের বৈঠকে ইসরায়েলি প্রতিনিধি এইসব প্রস্তাবকে একটি মূল্যহীন কাগজের টুকরো মনে করে ছিঁড়ে ফেলে দিয়েছে বারবার for us the Jewish people this is no more than a piece of paper and we shall treat it as such <laughs> The occupation continues. Repression, collective punishment, house storming. A total of more than forty thousand people until now have been detained illegally without trial or charge. More than fifteen hundred community leaders and intellectuals deported. More than twenty-three thousand homes destroyed. Confiscation of land and property, and the torture of prisoners continues unabated. Jajabar <laughs> Palestine এবারে সংগঠবদ্ধ হতে শুরু করলো 1964 সালের সেপ্টেম্বরে জন্ম নেওয়া প্রতিরোধ আন্দোলন পিএলও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন প্যালেস্টাইন মুক্তি সংস্থা লেবাননের গরীব বস্তিগুলোতে যে প্যালেস্টিনিয়ানদের ঘাঁটি দখল করার জন্য কয়েকবার ইসরাইল লেবাননের সীমান্ত অতিক্রম করে সৈন্য বাহিনী আক্রমণ চালিয়েছিল কিন্তু প্যালেস্টিনিয়ানদের হটাতে পারেনি তারা প্যালেস্টিনিয়ান শিশু কিশোররা পড়াশোনার ফাঁকে ফাঁকে যুদ্ধবিদ্যা শিখতে শুরু করে নেয়

علشان لما أتدرب ونصير مقاتله ونرجع أه ونحرر فلسطين. في <applause> رجلي في رجلي الخيط، حطه في كفي في كفي الخيط،

আমাদের আকাশে যতদিন মেঘ থাকবে আর আমার জন্মভূমির মাটি আমায় ডাকবে ততদিন আমি বেঁচে থাকবো যেমন বেঁচে থাকি ভগবান নদীগুলো হাসের চিরকালের জন্য আমার পিতার জন্মভূমির জন্য শক্তি থেকে শক্তি সঞ্চয় করে Abide by the rules. I'm a Oh, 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 حب بدني مكتوب حبه في لحظه شتاء من اللحظه فانا من شده حبي لبلادي لا افنى واموت لكن اتشدد دومًا أتشدد لكن أتشدد، دومًا أتشدد ما دامت في أرضي